আপনার আশেপাশে কিছু মানুষ আছে যারা আপনার গোমরা মুখটা দেখলেই খুব আনন্দ পায়। সব সময় চেষ্টা করবেন এই সমস্ত মানুষ থেকে দূরে থাকার। তারপরও যদি দেখা হয়েই যায় তাহলে খুব হাসি খুশি মুখে তাদের সঙ্গে কথা বলুন। নিজের খেয়ে নিজের পরে অন্যকে বিনোদন কেন দিতে যাবেন বলেন তো? আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিবাহিত জীবনে নিজেকে সব থেকে অসুখিত তখন মনে হয় যখন পেঁয়াজ কাটতে হয়। রান্নাঘরে যখন পেঁয়াজ কাটি তখন আমার কাছে মনে হয় আমার জীবনে সুখ বলতে কিছুই নেই। তো নিজের সুখটুক বিসর্জন দিয়ে অল্প কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি। শরীরটা তো ভালো না, গত ভিডিওতেও বলেছিলাম। তো যারা আমার ভিডিওতে শুনেছিলেন তারা কিন্তু আমার জন্য অনেক দোয়া করেছেন। আমি একদিন ভিডিও না দিলেই আমার প্রিয় মিরানা আপু, লিজু আপু, মুন্নি এরা সবসময় আমাকে নক দিতে থাকেন যে আপু কেন ভিডিও দিচ্ছ না, তুমি সুস্থ আছো কিনা। তো আপুরা, তোমাদের প্রত্যেকের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ আমাকে এভাবে ভালোবাসার জন্য, আমাকে এভাবে চোখে চোখে রাখার জন্য। তো সকালে হচ্ছে একটা ফাঁকিবাজি নাস্তা রেডি করে নিচ্ছি। আমার যদি শরীর খারাপ থাকে তাহলে অ্যাজ ইউজুয়াল আমি সবসময় যে খাবারগুলো খাই সেগুলোর প্রতি আমার আগ্রহ একেবারে কমে যায়। তো সেই জায়গা থেকে একটু ভিন্নভাবে নাস্তাটা করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি দুই প্যাকেট ম্যাগি নুডলস সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, মশলা আর একটু লবণ দিয়ে। এটা কিন্তু পানির মধ্যে সেদ্ধ করে পানিটা শুকিয়ে নিয়েছি। আর এর আগে যে ডিমটা আমি ভেঙে নিয়েছিলাম, দুইটা ডিম, সেটার সঙ্গে খুব সুন্দর করে এই নুডলসটা একসাথে মিক্সড করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। এটা মূলত একটা নুডলস দিয়ে আমি পিৎজার মতো তৈরি করার চেষ্টা করব। তো এর আগেও বেশ কয়েকবার করা হয়েছে, কিন্তু কখনো ভিডিওতে শেয়ার করা হয়নি। চেষ্টা করবেন একটু সাবধানে উল্টানোর জন্য, যেন ভেঙে না যায়। একটা সময় যখন আমার ওভেন ছিল না তখন আমি অনেক পিৎজা বানিয়েছি, কিন্তু এখন কেন যেন সব কিছুতে খুব বেশি শর্টকাট আর ফাঁকিবাজি ওয়েটা খুঁজি। তো সেইখান থেকেই নুডলসের পিৎজাটা করা। তো এটা তো নাস্তায় খেতে পারবেনই, সাথে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। তো আমার ঘরে ক্যাপসিকাম ছিল না, তো ক্যাপসিকাম না থাকলে কি হবে, কাঁচামরিচ তো আছে। আমি ডেকোরেশনের জন্য এখানে অল্প কিছু কাঁচামরিচ আর একটু পেঁয়াজের রিং দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম টমেটো সস। এখানে কিন্তু চাইলে আপনারা পিৎজা সসটাও দিতে পারবেন। আর সব শেষে উপরে একটু মজারেলা চিজ আমি গ্রেট করে দিয়েছি। এখন ইলেকট্রিক ওভেনে এটা বেশ কিছুক্ষণ বেক করে নেব। যাদের ওভেন নেই তারা কিন্তু চাইলেই খুব সহজেই চুলাই এই জিনিসটা বেক করে ফেলতে পারেন। তো ভিডিওর এই পর্যায়ে সবসময় যে কথাটা বলি আজও বলবো, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত ভালোবেসে দেখছেন বা সব সময় দেখে যাচ্ছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো কাজ আপনার কোনো উপকারে আসে বা একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি এরকম ভিডিও আপনি আরও দেখতে চান চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এখানে হচ্ছে অল্প একটু অরিগানো দেওয়ার ছিল, সেটা আমি একেবারেই ভুলে গেছি। তো অরিগানো ছাড়াও কিন্তু এটা বেশ ভালো হয়েছে খেতে, খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আজকে হচ্ছে একটা রিকোয়েস্টের ভিডিও দিচ্ছি। আমার যে ডাইনিং টেবিলটা, এটা তো মাঝে মাঝে ক্লিন করা ভিডিওতে দেখাই, কিন্তু অনেক আপুরা বলেছিলেন যে গ্লাসের যে নিচের অংশটা, সেই অংশটা আমি কিভাবে পরিষ্কার করি সেটা যেন কোনো একটা ভিডিওতে শেয়ার করি। এমনিতে রাতের বেলা খাওয়ার পর আমি কিন্তু ডাইনিং টেবিলটা সবসময় তখনই ক্লিন করে রাখি, তারপর সকালবেলা ব্রেকফাস্টের পরও আবার ক্লিন করা হয়। কিন্তু শরীর তো এমনিতেই ভালো না, তো সেই জন্য গতকাল রাতে কিন্তু আর এই ডাইনিং টেবিলটা ক্লিন করা হয়নি। যেহেতু আমি ভিডিও করব তো সেই জন্য ভেবেছি যে একেবারে ক্লিন করে ফেলবো। তো উপরের গ্লাসটা তো গ্লাস ক্লিনার দিয়ে খুব সহজেই ক্লিন করা যায়, কিন্তু গ্লাসের যে নিচের অংশটা সেটা কিন্তু খুব সহজে ক্লিন করা যায় না। তো সেটা সহজ সিস্টেমটাই আজকে দেখিয়ে দিব। তো সব সময় যে গ্লাস ক্লিনার দিয়ে এটা ক্লিন করি তা কিন্তু না, এমনিতে সব সময় গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করি, কিন্তু যখন একটু ভালোভাবে ডিপভাবে ক্লিন করে নেই তখন কিন্তু ডাইনিং টেবিলের গ্লাসটা আমি এইভাবে সাদা যে কোলগেট পেস্ট আছে সেটা পানির সঙ্গে গুলে নেই, তারপর এটা ক্লিন করে ফেলি। অনেক সময় দেখবেন যে খাবার কিছুক্ষণ লেগে থাকলে গ্লাসের উপর থেকে খুব একটা উঠতে চায় না, আবার দাগ বসে যায়। তখন যদি এরকম সাদা কালারের পেস্ট পানির সাথে গুলে আপনি গ্লাসটা ক্লিন করে নেন, সেটা আপনার জন্য গ্লাস ক্লিনারের থেকেও অনেক বেশি ভালো কাজ করবে। একটা পাতলা কাপড় দিয়ে আমি কিন্তু ঘষে ঘষে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো এটা কিন্তু একবারে হয়ে যায়নি, এই যে কাপড়টা দিয়ে পরিষ্কার করছি এই কাপড়টা দিয়ে পরবর্তীতে কিন্তু আর পরিষ্কার করা যাবে না। পরবর্তীতে অন্য আরেকটা কাপড় নিয়ে এটা খুব শুকনাভাবে মুছে নিতে হবে, তা না হলে পেস্টের দাগটা কিন্তু আবার থেকে যাবে। তো এখন হচ্ছে নিচের যে পার্টটা সেটা আমি যেভাবে ক্লিন করি সেটা দেখিয়ে দিচ্ছি। নিচের অংশটা ক্লিন করার জন্য আমি কিন্তু এরকম বড় একটা লাঠি রেখেছি, এটা দিয়ে মাঝে মাঝে সাফানকে ভয়ও দেখাই। তো এই লাঠির মাথায় আমি হচ্ছে একটা কাপড় পেঁচিয়ে নিচ্ছি আর একটা রাবার ব্যান্ড দিয়ে এটা আটকে নেব। সব সময় কিন্তু গ্লাসটা তুলে নিচের অংশটা পরিষ্কার করা সম্ভব হয় না। যখন টেবিলের নিচের অংশটা পরিষ্কার করি তখন কিন্তু এরকম লাঠির সাহায্যে পরিষ্কার করে নেই। টেবিলের চারপাশ দিয়ে এই যে সাদা আস্তরণগুলো এই দিক দিয়ে পড়ে গেছে, তো এগুলো কিন্তু আর এই সিস্টেমে ক্লিন করা যাবে না।
এটা যেদিন আপনাদের ভাইয়া বাসায় থাকবে সেই দিন দুইজনে মিলে পরিষ্কার করতে হবে, মানে গ্লাসটা নামিয়ে তারপর পরিষ্কার করতে হবে। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করে ফেললাম। যেসব আপুরা আমাকে বলেছিলেন ডাইনিং টেবিলের নিচের পোর্শনটা কিভাবে পরিষ্কার করি দেখিয়ে দেওয়ার জন্য, সেই সব আপুদের জন্য একটু হলেও হয়তোবা হেল্প করতে পেরেছি। আমার গত ভিডিওতে হানি মধু আইডি থেকে আমার প্রিয় মধু আপু কমেন্ট করেছিলেন যে শিশির সোনা অন্যের সম্মান বাড়াতে গিয়ে নিজেকে ছোট করতে আমার একটুও বাধে না, কারণ যে যত বেশি নিজেকে ছোট করতে পারবে সে তত বেশি আল্লাহর প্রিয় বান্দা হবে। মাটির মানুষ একদিন মাটিতেই মিশে যাবে, কিসের আবার অহংকার? কারণ নেগেটিভ কমেন্ট পেলে তুমি যে এত খুশি মনে সেটা গ্রহণ করো, এটা আমার খুব ভালো লাগে। সাফান সোনাকে অনেক অনেক আদর। তো বিথি আপুর এই কমেন্টটা পেয়ে আমি বেশ কিছুক্ষণ চিন্তা করেছি, আমরা সবাই যদি এরকম বিথি আপুর মতো চিন্তা করতাম তাহলে কিন্তু পৃথিবীতে এত বেশি হিংসা, এত বেশি বিদ্বেষ এই সমস্ত জিনিস থাকতো না, পৃথিবীটা অনেক সুন্দর হতো। তো আপু তোমাকে অনেক অনেক ভালোবাসা। তো রান্নার পাশাপাশি আমি কিভাবে ঘরের কাজগুলো গুছিয়ে নেই সেটা আজকে ভিডিওতে শেয়ার করেছি। দুপুরের রান্নার জন্য আজকে আমার পেঁয়াজ বেরেস্তা লাগবে। তো পেঁয়াজ বেরেস্তা যেহেতু খুব অল্প হিটে বেশি সময় নিয়ে ভেজে নিলে জিনিসটা অনেক সময় মুচমুচে থাকে। পেঁয়াজ বেরেস্তাটা আমি চুলায় বসিয়ে দিয়ে এইদিকে হাতের যে টুকটাক কাজগুলো আছে সেগুলো একটু একটু করে সেরে নেব। আসলে আমি রান্না চুলায় বসিয়ে দিয়ে খুব একটা বসে থাকি না, হাতের যে টুকটাক কাজগুলো আছে আমি কিন্তু সাথে সাথে করে ফেলি। দেখাচ্ছে যে অনেক কাজ একসঙ্গে জমিয়ে ফেললে সেটা পরে করতে আরও বেশি খারাপ লাগে। আবার অনেকে আছেন যে চুলায় রান্না বসিয়ে দিয়ে কাটাকাটির কাজ করেন, তো সেই কাজটা কিন্তু আমি আবার করতে পারি না, আমার কাছে কেমন যেন একটু এলোমেলো হয়ে যায়। আমি সব সময় চেষ্টা করি সব জিনিস একেবারে গুছিয়ে নিয়ে তারপর রান্নার কাজটা শুরু করতে। রান্না চুলায় বসিয়ে দিয়ে পাশাপাশি যে কাজগুলো আমি করতে পারি সেগুলো করে নেই। শুধু যে রান্নাঘরের কাজ করি এমন কিন্তু না, এই যে এখানে রান্না করছি, ভেতরের রুমে মেয়ে কি করছে সেটাও কিন্তু একটু একটু পরে পরে গিয়েই খেয়াল করতে হয়। কারণ আমি যতক্ষণ ওর শব্দ শুনি ততক্ষণ নিশ্চিন্তে থাকি যে না কোনো কিছু নিয়ে খেলাধুলা করছে। আর যখন আমি কোনো শব্দ পাই না ওর, তখন কিন্তু আমার মনের মধ্যে একটা সন্দেহ ঢুকে যায় যে অবশ্যই কোনো একটা দুষ্টুমি করছে, যে জন্য কোনো শব্দ পাচ্ছি না। শুধুমাত্র আমি যে মেয়ের খেয়াল রাখি তা কিন্তু না, মেয়েও কিন্তু আমার অনেক খেয়াল রাখে। একটু পরে পরেই কিচেনে ঢুকে যাবে যে মা আমাকে কোলে নাও, মা আমার হিসু পেয়েছে। আর কোনো কারণে আমি যদি কোলে নিতে একটু দেরি করি তো তখন কিন্তু সে বলতে থাকে যে মা তুমি আমাকে একেবারে ভালোবাসো না। তিন রকম বাদাম আমি কুসুম গরম পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম। তো কুসুম গরম পানিতে বাদাম ভিজিয়ে রাখলে কিন্তু বাদামের খোসাটা ছাড়াতে একটু সুবিধা হয়। এখানে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে তিন রকম বাদাম একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি।
রুকসানা আফরিন আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন যে আপু তোমার এই ক্যাপসুল কাটারটার প্রাইস কত নিয়েছিল? এটার এক্স্যাক্ট প্রাইসটা আমার আসলে এই মুহূর্তে মনে পড়ছে না, তবে সম্ভবত তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকার মধ্যে নিয়েছিল। এটার উপর একটা ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপু আপনি আমার ওই ভিডিওটা দেখে নিতে পারবেন। তো সেই ভিডিওতে কিন্তু আমি প্রাইসটাও বলে দিয়েছিলাম। আমার প্রিয় ডেইজি আপু আমার গত ভিডিওতে কমেন্ট করেছিলেন যে কোয়েল পাখি কিভাবে রান্না করো সেটা আমি দেখতে চেয়েছিলাম। তো আসলে ওই দিন যে আমি কোয়েল পাখিটা ভুনা করেছি সেটা কিন্তু আসলে আমি ওইভাবে রান্না করতে চাইনি, যেহেতু আমার শরীর ভালো ছিল না, তো সেই জন্য কোনো রকমে আমি রান্নাটা শেষ করেছিলাম। রোস্ট বা মাংস যখন আপনি ভেজে নিতে যান তখন দেখবেন অনেক সময় রক্ত বের হয়ে আসে। তো সেটা যদি আপনি বন্ধ করতে চান সেই ক্ষেত্রে আপনি সেই মাংসটা লবণ দিয়ে যদি বেশ কিছুক্ষণ মেখে রেখে দেন তাহলে কিন্তু ভাজার সময় আর রক্ত বের হয়ে আসবে না। তো কোয়েল পাখিগুলো মূলত আমি আস্তভাবে রোস্ট করতে চেয়েছিলাম, কিন্তু সেই দিন করা হয়নি, আজকে করে ফেলবো। তো আমি কিন্তু লবণ দিয়ে বেশ কিছুক্ষণ মেখে রাখার পর এখানে সামান্য একটু হলুদ আর অল্প একটু মরিচ দিয়ে আবার ম্যারিনেট করে তারপর ভেজে নিচ্ছি। তো কোয়েল পাখির এই রোস্টটার জন্য আমি কিন্তু আজকে আর বাহিরের কোনো মশলা ইউজ করিনি, একেবারে ঘরের উপকরণেই রোস্টটা করে নিচ্ছি। যেহেতু আমার আম্মা যান আমাদের সাথে খাবেন, তো সেই জন্য আমি কিন্তু রোস্টটা খুব একটা ঝাল করব না, একটু ঝাল মিষ্টি ফ্লেভারে রাখার চেষ্টা করব। আর এমনিতে রোস্ট আমার কাছে ঝাল মিষ্টি ফ্লেভারটাই ভালো লাগে। তো এখানে হচ্ছে এখন আমি গরুর মাংস প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমার গত ভিডিওতে আখি নোর্স মাদার্স ফ্যামিলি আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার এই ছোট প্রেশার কুকারটা কত লিটার অবশ্যই জানাবে। তো আপু তোমার জন্য বলছি, আমার যে এই ছোট প্রেশার কুকারটা এটা কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ লিটার। ছোটোখাটো রান্নার জন্য এই প্রেশার কুকারটা আমার জন্য আসলে খুব উপকারী। তো ওইদিকে গরুর মাংসটা আমি বসিয়ে দিয়েছি আর এইদিকে রোস্টটা আমি রান্না করে ফেলবো। তো আজকেও কিন্তু রান্না করতে গিয়ে আমি যে রোস্টটা করেছি সেখানে কিন্তু গরম মশলা দিতে ভুলে গেছি। আসলে গরম মশলার সাথে আমার কি শত্রুতাটা হচ্ছে এটা আমি ভেবেই পাচ্ছি না। তো যাই হোক, এখানে যে পেস্টটা করে রেখেছিলাম বাদামের সাথে কিন্তু আমি পোস্ত দানাও দিয়েছি, আর এগুলো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। বিথিস ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, সাফান তোমাকে গলা ধরে আদর যখন করছিল তখন ওই মুহূর্তটা আপু ভিডিওতে যদি রাখতে পারতে তাহলে খুব ভালো হতো। আমার খুব দেখতে ইচ্ছে করছিল, খুব আদর করতে ইচ্ছে করছিল সাফানকে। আর তোমার ফেসবুকের ভিডিও দেখে আমি এত হাসি আসলে বলার কিছুই নেই। তুমি এত বুদ্ধি কোথায় পাও আপু জানাবে। তো শুধুমাত্র বিথি আপু নয়, সবার জন্যই বলছি, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই নিজ বৈশিষ্ট্যে অনন্য। আমি কেমন সেটা কোনো না কোনোভাবে আমার কথা বা কাজের মাধ্যমে বের হয়ে আসবে।
তো ফেসবুকে যে ভিডিওগুলো দেয়া হয়, তো এটার জন্য আসলে আমার খুব বেশি চিন্তা ভাবনা করতে হয় না। তবে হ্যাঁ, একটা জিনিস অ্যানালাইসিস করছি যে ছোটোবেলায় বন্ধু বান্ধবীদের সাথে যে সুন্দর সময় কাটিয়েছি, যে দুষ্টুমিগুলো করেছি, তো সেগুলোই কিন্তু এখন কন্টেন্ট আকারে একটু একটু করে কাজে লাগাচ্ছি। তো যাই হোক, ওইখানে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, তো সেই জন্য আমি চালটা কষাতে দিয়েছি। আর এইদিকে আমার যে জারগুলো আছে এগুলো খালি হয়ে গেছিলো একটু, সেটার মধ্যে রিফিল করে নিলাম। অনেক আগে আমাকে শিমুস লাইফস্টাইল থেকে শিমু আপু বলেছিল যে শিশির, তোমার কথা শুনলে মনে হয় তুমি ছোটোবেলায় খুব দুষ্টু ছিলে। আবার মাঝে মাঝে আমাদের এম এন ব্লগের নাসরিন আপু বলেন যে শিশির আপু তুমি খুব মজার মানুষ। তো আসলে মানুষকে হাসাতে কিন্তু সবাই পারে না, কিন্তু কাউকে হাসতে দেখলে যেমন আমার ভালো লাগে, কাউকে হাসাতে পারলেও কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু দুপুরের রান্নাটা করে ফেললাম। এখানে আমার আস্ত কোয়েল পাখির রোস্টটা রেডি। তো এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। সুমাইয়া হ্যাপি ফ্যামিলি আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু মিউজিকের জন্য আমার ভিডিওতে কপিরাইট আসছে, ভিউ কম হচ্ছে, নতুন চ্যানেল খুললে কি ভালো হবে কি না অবশ্যই আমাকে জানাবে, একটা সুপরামর্শ দিবে। আসলে কার চ্যানেলের ভেতরের কি অবস্থা সেটা কিন্তু কমেন্ট পড়েই শুধুমাত্র বলে দেওয়া যায় না। তবে হ্যাঁ, যদি মিউজিকের কারণে কপিরাইট চলে আসে তাহলে তোমাকে বলবো তুমি অবশ্যই ভিডিওগুলো ডিলিট দিবে না। তুমি কিন্তু ক্রোম ব্রাউজারে গিয়ে খুব সহজেই যে অংশটুকুর জন্য তোমার কপিরাইট এসেছে সেই অংশটুকু ভিডিও থেকে তুমি মিউট করে দিতে পারো, বা কপিরাইট ফ্রি ইউটিউব লাইব্রেরিতে যে মিউজিকগুলো আছে সেগুলো ইউজ করে ওখানে অ্যাড করে দিতে পারো, তাহলে কিন্তু কপিরাইটগুলো চলে যাবে। তো রান্নার পাশাপাশি সিঙ্কে তো একদিকে পাহাড় জমতে থাকে থালা বাটির, তো সবসময় চেষ্টা করি রান্নার পরে কিন্তু সেই পাহাড়গুলো সরিয়ে ফেলার। তো আমি কিন্তু জিনিসগুলো খুব সুন্দর মতো ধুয়ে পানি ছড়ার জন্য রেখে দিয়েছি। তো রান্নার পর পর কিন্তু আমি চুলাটাও ক্লিন করে নিচ্ছি। রাতে যদি কখনো রান্না করি তাহলে কিন্তু রান্নার পরেও চুলাটা ক্লিন করে নেই, কারণ সকালে ক্যামেরা অন করতে হয়। আবার দুপুরেও রান্নার পরেই চুলাটা আবার পরিষ্কার করে নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।